মাই টিভির পরিচালক নাসির উদ্দিন সাথীর গ্রেপ্তারের পরপরই গ্রেপ্তার হন ছেলে তৌহিদ আফ্রিদি। এরপরই শুরু হয় আলোচনা সমালোচনা। বের হতে থাকে তৌহিদ আফ্রিদির নামে নানা ধরনের অপকর্মের কথা। স্বীকারোক্তি দেন অনেক ভুক্তভোগী, যারা তৌহিদ আফ্রিদির কাছে লাঞ্ছিত, অপমান এবং অপদস্থ হয়েছে।
হ্যাঁ, আমরা মারছে, আমার বেল্ট দিয়েও মারছে ভাইয়া।
দেশ জুড়ে কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির অনেক ভক্তবৃন্দ হয়েছে। ক্যামেরার সামনের রূপ দেখে অনেকেই তার কাজকর্মকে বাহবা দিয়েছে। কিন্তু বর্তমান সময়ে যখন তার অপকর্মের কথা বের হতে শুরু করেছে, তখন তার ফ্যান ফলোয়াররা ঘৃণা করতে শুরু করেছে। সাবেক ঊর্ধ্বতন আইনশৃঙ্খলা বাহিনীর সাহায্যে তৌহিদ আফ্রিদি গড়ে তুলেছিলেন এক অন্ধকারের রাজ্য। শোনা যাচ্ছে, এই রাজ্য গড়ে তুলেছিলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং ডিবি হারুনের সহযোগিতায়। টাকা পয়সা এবং জনপ্রিয় থাকা সত্ত্বেও এ দুসময়ে দাঁড়াচ্ছে না তার পাশে কেউ। এতেই বোঝা যায়, তৌহিদ আফ্রিদি আসলে ক্যামেরার ভেতরে ছিল একরকম, বাইরে ছিল অন্যরকম।